প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত আবহমান কবিতা থেকে 5 নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখক কম বেশি 150 শব্দে প্রশ্ন উত্তর দাও, প্রশ্নের মান 5। প্রশ্ন লেখো, যা গিয়ে ওই উঠোনেতে দাঁড়া লাউ মাচাটার পাশে। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে। বক্তা কাকে উদ্দেশ্য করে আলোচ্য কথাগুলি বলেছেন? জিজ্ঞাসা দাও। কবি কেন উদ্ধৃত কথাগুলি বলেছেন তা আবহমান কবিতা অবলম্বনে আলোচনা করো। উত্তর লিখবে, কবি নীরেন্দ্র চক্রবর্তী বিরচিত আবহমান কবিতায় কবি স্বয়ং কর্মক্লান্ত মানুষের উদ্দেশ্যে আলোচ্য কথাগুলি বলেছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, আবহমান কবিতায় কবি উঠোনে দাঁড়ানোর কথা বলার মধ্য দিয়ে প্রকৃতপক্ষে কর্মমুখর মানুষকে টেনে আনতে চেয়েছেন প্রকৃতির কোলে, কমা জন্মভূমির কোলে। দাঁড়িয়ে দাও। কেননা জন্মভূমির কাছেই মানুষ পায় প্রকৃত ভালোবাসা। দাঁড়িয়ে দাও। স্বার্থপর এই পৃথিবীতে যখন প্রতিনিয়ত চলে বিরামহীন স্বার্থের দ্বন্দ্ব, তখন মাতৃভূমির স্নেহাঞ্চলে সে পায় পরম আশ্রয়, কমা সুখের স্পর্শ আর হৃদয়ের প্রশান্তি। দাঁড়িয়ে দাও। মানুষ চিরকাল শিকড়ের টানে ফিরে ফিরে আসে। দাঁড়িয়ে দাও। তাই উঠোনের লাউ মাচাটার পাশে গিয়ে দাঁড়ালে বোঝা যায় ছোট্ট ফুলের দোলা কমা বাতাসের স্পর্শ দাঁড়িয়ে দাও। গভীর অনুরাগে কেউ সেখানে ঘর বেঁধেছিল কমা দাও, কেউ বা হারিয়ে গিয়েছে কোথাও দাঁড়িয়ে দাও। কিন্তু প্রকৃতি আবহমান কাল ধরে একইভাবে দাঁড়িয়ে রয়েছে এই পটভূমিতে দাঁড়িয়ে দাও। প্রকৃতপক্ষে কবি মানুষের কথা কমা প্রকৃতির কথা কমা প্রকৃতি ও মানুষের চিরন্তন সম্পর্কের কথাই সাবলীল ছন্দে ফুটিয়ে তুলেছেন দাঁড়িয়ে দাও। কবির মনে হয়েছে কমা দাও, প্রকৃতির কোমল করস্পর্শেই যন্ত্রণাক্লিষ্ট কর্মমুখর মানুষ পেতে পারে পরম প্রশান্তি দাঁড়িয়ে দাও। প্রকৃতির আকাশে বাতাসে ফুলে ফলে মমতার চিরনতুন চিরপুরাতন স্পর্শ মেলে কমা দাও। তাই আবহমান কালব্যাপী মানুষের সঙ্গে গভীর একাত্মতা বিশ্ব প্রকৃতির দাঁড়িয়ে দাও। সেই কারণেই কবি উঠোনে লাউ মাচাটার পাশে দাঁড়াতে বলেছেন, যেখানে সন্ধ্যার বাতাসে ছোট্ট একটা ফুল দুলছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে নতুন এসেছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.